নমস্কার, আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমি আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার রেসিপি হলো মাওয়া গুজিয়া। এটি আপনারা খুব সহজেই বাড়িতে এইভাবে মাওয়া গুজিয়া দোকানের মতো বানিয়ে নিতে পারেন। আশা রাখি আমার এই মাওয়া গুজিয়ার রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা, দেখে নিন এই মাওয়া গুজিয়া বানানোর জন্য আমি যেসব উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো, আমি এখানে মাওয়া স্টাফিং বানানোর জন্য নিয়ে নিয়েছি 200 গ্রাম মাওয়া, হাফ কাপ শুকনো নারকেল কোড়া, আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়া নিয়ে নিতে পারেন। আর এখানে নিয়েছি কিছু কেটে রাখা ড্রাই ফ্রুটস, হাফ কাপ গুঁড়ো চিনি, মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর নিয়েছি হাফ টিস্পুন ছোটো এলাচের গুঁড়ো। এগুলো হলো আমার স্টাফিং বানানোর উপকরণ। আর এখানে নিয়েছি 2 কাপ ময়দা, ময়দাটা ময়ান দেওয়ার জন্য নিয়েছি হাফ কাপ মতো ঘি। আর গুজিয়া বানানোর জন্য আমি এখানে একটা ছাঁচ নিয়ে নিয়েছি, আপনারা ইজিলি মার্কেটে পেয়ে যাবেন এই ধরনের ছাঁচ। এই ছাঁচের সাহায্যেই আমি গুজিয়া শেপ দিয়ে দেব। আর ভাজার জন্য আমি এখানে নিয়েছি রিফাইন্ড অয়েল, আপনারা চাইলে পুরোটা ঘিয়েতেও ভাজতে পারেন। আর এই ময়দার মধ্যে আমি অ্যাড করে দেব হাফ টিস্পুন মতো নুন। তবে আসুন আমি সবার প্রথম ময়দাটা মেখে নেব। তার জন্য আমি এখানে ময়দাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে অ্যাড করে দেব নুনটা আর অ্যাড করে দেব ঘি। দিয়ে বেশ ভালো করে ময়নটা আমি দিয়ে দেব। খুব ভালো করে কিন্তু ময়নটা দিতে হবে, তবেই আমাদের গুজিয়াগুলো খুবই খাস্তা হবে, খেতেও খুব টেস্টি হবে। আমি একটু সময় নিয়ে দেখুন বেশ ভালো করে ময়নটা দিয়ে দিয়েছি। আর যখন দেখবেন এইভাবে হাতের মধ্যে মুঠো হয়ে যাচ্ছে ময়দাটা, তাহলে জানবেন বেশ খুব ভালো মতো ময়নটা আমাদের দেয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। কিন্তু খুব বেশি নরম করলেও হবে না, আবার খুব বেশি শক্ত করলেও হবে না। আর এইভাবে অল্প অল্প জল দিয়েই কিন্তু ময়দাটা আপনারা মেখে নেবেন। একসঙ্গে জল দিয়ে মাখতে গেলে অনেক নরম হয়ে যেতে পারে। এই দেখুন আমি বেশ ময়দাটাকে মেখে নিয়েছি একটু নরম করে। এবার এটাকে আমি রেস্টের জন্য 10 মিনিট ঢেকে রেখে দেব। ততক্ষণ অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এবার এর মধ্যে মাওয়াটা দিয়ে দেব। দিয়ে হালকা আঁচে অনবরত নাড়াচাড়া করে 2 মিনিট মতো ভেজে নেব। জাস্ট আমি একটু হালকা কালারটা চেঞ্জ করব। এইভাবেই অনবরত নাড়াচাড়া করে আমি মাওয়াটাকে ভেজে নেব।
আমি এখানে 2 মিনিট মতো অনবরত নাড়াচাড়া করে মাওয়াটাকে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। আমি একটা জায়গার মধ্যে মাওয়াটাকে নামিয়ে নিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ফিরে আসছি ঠান্ডার পর। মাওয়াটা ঠান্ডা হওয়ার পর ফিরে এলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেব চিনি পাউডার, শুকনো নারকেল কোড়া, ড্রাই ফ্রুটস, এলাচের পাউডার দিয়ে এবার এই সমস্ত উপকরণগুলো আমি বেশ ভালো করে মাওয়ার সাথে মিশিয়ে নেব। এই দেখুন, আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। গুজিয়ার স্টাফিং আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি অন্যদিকে ফিরে আসছি। ময়দাটা 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার বেশ খুব ভালো করে মসৃণ করে ময়দাটাকে আর একবার মেখে নেব। আমি ময়দাটা এখানে মেখে নিয়েছি। এবার বেশ এ থেকে আমি ছোট ছোট লুচির মতো লেচি কেটে নেব। ঠিক আপনারা যেমন বাড়িতে লুচি তৈরি করেন সেইভাবেই ছোট ছোট লুচির আকারে লেচি আমি কেটে নেব। আমি এখানে সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার হাতের তালুতে আমি পাকিয়ে নেব এই লেচিগুলো ঠিক এইভাবে। আমি এখানে সমস্ত লেচিগুলোও পাকিয়ে নিয়েছি। এবার অন্যদিকে একটা বেলুনি চাকতি নিয়ে নিয়েছি। বেশ ভালো করে চাকতিটাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার একটা একটা করে লুচি এইভাবে বেলে নেব। আর লুচিগুলো এমনভাবে বেলতে হবে না খুব বেশি পাতলা হবে না খুব বেশি মোটা হবে। এই দেখুন, ঠিক এই রকম। এবার আমি যে গুজিয়া বানানোর ছাঁচটা নিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। এর ওপর হালকা করে তেল ব্রাশ করে দিলাম যাতে গুজিয়াগুলো খুব সহজেই বেরিয়ে আসে। এবার এই লুচিটা গুজিয়ার ওপরে দিয়ে দেব। দিয়ে যে গুজিয়ার স্টাফিংটা আমি বানিয়েছিলাম সেটা 1 চামচ এর মধ্যে রেখে দিলাম। দিয়ে দুই সাইড থেকে চেপে দেব। আর যে এক্সট্রা ময়দাটা বেরিয়ে আছে সেটা আমি হাতের সাহায্যে কেটে নেব। এই এক্সট্রা ময়দাটাও আমি আবার পরে গুজিয়া বানিয়ে নেব। তবে আসুন আস্তে আস্তে খুলি। এই দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল গুজিয়া, খুব সুন্দর দেখতে হয়েছে। তবে আসুন আর একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাই। ওই একইভাবে লুচি বানিয়ে নিয়েছি, নিয়ে এই ছাঁচের ওপরে লুচিটা রেখে দেব। দিয়ে আবার 1 চামচ স্টাফিং দিয়ে দিলাম। দিয়ে দুই সাইড থেকে মুড়ে নেব। নিয়ে যে এক্সট্রা ময়দাটা বেরিয়ে আছে সেটাও আমি কেটে নিলাম। এবার আস্তে আস্তে খুলে গুজিয়াটাকে আমি বের করে নেব।
আমি এবার এইভাবেই সমস্ত গুজিয়াগুলোকে বানিয়ে নেব। এই দেখুন, আমি এখানে সমস্ত গুজিয়াগুলোকে কিন্তু বানিয়ে নিয়েছি। আমার ভাজার জন্য রেডি হয়ে গেছে। তবে আসুন গুজিয়াগুলো এবার ভেজে নিই। তার জন্য অন্যদিকে একটা ফ্রাই প্যানে ভাজার মতো তেল হালকা গরম করে নিয়েছি। এবার এই হালকা গরম তেলের মধ্যেই একটা একটা করে গুজিয়া আমি দিয়ে দেব। খুব বেশি গরম করবেন না তেলটা, তাহলে দেওয়ার সাথে সাথেই এটা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে আর বেশি ক্রিস্পি হবে না। সেই জন্যে হালকা গরম করেই গুজিয়াগুলোকে দিয়ে দিতে হবে। এবার আমি এইভাবেই মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করে উল্টে পাল্টে গুজিয়াগুলো একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এই গুজিয়াগুলো একটু সময় নিয়েই নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তবেই বেশ ক্রিস্পি আর খাস্তা হবে। কিছুক্ষণ পর ফিরে এলাম। এই দেখুন, কিছুটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আরও আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব উল্টে পাল্টে। আমি আরও কিছুক্ষণ পর ফিরে এলাম। বেশ ভালো মতো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি এই তেল থেকে ছেঁকে ছেঁকে এই গুজিয়াগুলোকে তুলে নেব। তাহলে বন্ধুরা, আমার এই গুজিয়ার রেসিপিটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। এই গুজিয়াগুলো এবার আমি ছেঁকে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা বেশি খাস্তা ও মুচমুচে হয়েছে। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই। খুবই ক্রিস্পি হয়েছে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনারাও কিন্তু খুব সহজে এইভাবে মাওয়া গুজিয়া দোকানের মতো বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। আর আমার এই মাওয়া গুজিয়াটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।